কারা মারলো?
তৃণমূলের লোকে হামলা করেছে, গোটা ঘর ভেঙে চুরে কাকা করে দিয়েছে।
কেন কেন?
আরে লোকগুলো না ছবি করতে দে,
লোকগুলো ঢোকাস না, লোকগুলো ঢোকাস না, এমনি না।
কি করছিস?
সদাইপুর থানার শাহাপুর গ্রামে তৃণমূলের বিজয় মিছিল থেকে বিজেপি কর্মীদের বাড়িতে ঢিল ছোড়া ও ভাঙচুরের অভিযোগে আহত কয়েকজন বিজেপি কর্মী ভর্তি সিউড়ি সদর হাসপাতালে। বীরভূমের সদাইপুর থানা এলাকার শাহাপুরে তৃণমূলের বিজয় মিছিল চলাকালীন বিজেপি সমর্থকদের বাড়িতে ঢিল মারার অভিযোগ, পাল্টা তৃণমূলের মিছিল লক্ষ্য করে ঢিল বিজেপি কর্মীদেরও। বিজেপির স্থানীয় নেতা দেবব্রত ঘোষের দোকানে হামলা চালানোর অভিযোগ তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে।
সাপ।
সাহাপুরে কেন মারলো?
বিজেপি করি বলে।
কারা মারছে?
তৃণমূলের লোকে।
কি নাম?
নবীর আর তাপস ঘোষ।
কি করে ওরা? কোন দল করে?
ওরা তৃণমূল করে।
মিছিল বেরিয়েছিল না এরকম মারলো?
মিছিল বেরিয়েছিল, আমাদের বাড়িতে ঢুকে ভাঙচুর করে মেরেছে।
কি দিয়ে মারলো? আপনাদের কি দিয়ে মেরেছে?
রডে করে মেরেছে, দেখছেন না? এগুলো সব ফ্র্যাকচার করে দিয়েছে।
কি কি অস্ত্র নিয়ে এসেছিল ওরা?
রড কত দেখতে পাবো, রডে করে বেরিয়ে কত কি নিয়ে এসছে ওরা।
বোম তো ফেলেছে মনে হয়।
কতজন ছিল ওরা?
বোম চার্জ করেছে?
প্রচুর ছিল। হ্যাঁ, বোম চার্জ, প্রচুর বোম চার্জ করেছে।
বোম চার্জ।
কতজন ছিল ওরা?
অনেক লোক ছিল।
পুলিশ ছিল ওখানে?
পুলিশ ছিল, কিন্তু কিছু কিছু করে নাই, পুলিশ আটকায় নাই।
তোমরা কোন দল করো? তোমরা কোন দল করো?
বিজেপি করি।
দুই বিজেপির সমর্থককে মারধরের অভিযোগ। ঘটনার পর ভোট পরবর্তী হিংসা নিয়ে সরব হয়েছে বিজেপি জেলা নেতৃত্ব। জেলা সভাপতি ধ্রুব সাহা আজ জেলা শাসকের সঙ্গে দেখা করলেন এ বিষয়ে।
দেখুন, শাহাপুরে বিজেপির দীর্ঘদিনের কর্মী মিঠুন দাস, ওর বাড়িতে আক্রমণ হয়েছে, ওর বাবার হাত পা ভেঙে দিয়েছে, মায়ের উপরে আক্রমণ হয়েছে। এখন ওদেরকে হসপিটালে নিয়ে আসছে, আমি এখান থেকে হসপিটালে যাব। বীরভূম জেলায় শাহাপুর বলে নয়, বেশ কিছু জায়গায় তৃণমূল কংগ্রেস জিতেছে বলে যে উল্লাস করছে, প্রশাসনের কথা ছিল যে কেউ বিজয় মিছিল করবে না, আমরাও আমাদের বিজয় মিছিল আটকে রেখেছি। কেন্দ্রে এত সমস্ত রাজনৈতিক দলের জোট, তারপরে বৈদেশিক শক্তি দিয়ে ভারতীয় জনতা পার্টির জাতীয়তাবাদী শক্তিকে আক্রমণ করা, তারপরে আমরা এনডিএ সরকার আমরা গঠন করছি, তারপরে আমরা কিন্তু কোনো রকম মিছিল করছি না, উচ্ছ্বাস দেখাচ্ছি না। কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে উচ্ছ্বাস করছে এবং বিজেপি পার্টির কর্মীদেরকে সে ভদ্রপুরের আমাদের কর্মীর বাড়িতে বম ফেলা কিংবা আবির ফেলা হোক কিংবা দুবরাজপুরের প্রান্তিক গ্রামের যে ঘটনা হোক, সব জায়গাতে আজকে তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গাতে বিজেপির কর্মীদের বাড়িতে উপরে আক্রমণ চালাচ্ছে। আমরাও মনে করলে এই ধরনের ঘটনা ঘটাতে পারি, আমরা কিন্তু তুচ্ছ নয়।
পশ্চিমবাংলায় প্রায় 39% মানুষ আমাদেরকে ভোট দিয়েছে। সুতরাং আমরা ভোটের নিরিখে, সংখ্যাতত্ত্বের নিরিখে হেরেছি পশ্চিমবাংলায়। আমরা ওরা 29 পেয়েছে, আমরা 12টা পেয়েছি, আমরা এটা মেনে নিচ্ছি মাথা পেতে। কিন্তু যদি কেউ ভাবে যে রংবাজি করবে, মনে রাখতে হবে কেন্দ্রের সরকারটা বিজেপি সরকার হচ্ছে, মনে রাখতে হবে মোদিজি দেশের প্রধানমন্ত্রী হচ্ছে। এইরকমভাবে করা যাবে না। আমাদের অত্যন্ত লজ্জা লাগছে, দুঃখ লাগছে। মাননীয় এসপি সাহেবকে কয়েকদিন ধরে ফোন করছি, ফোন ধরছেন না। ভোটের আগে উনি যখনই ফোন করছিলাম ফোন ধরছেন। এখন মনে করছেন যে এখানে এসপি থাকলে বিজেপির ফোন ধরলে হয়তো এসপি উনি থাকতে পারবেন না। ডিএম সাহেবকে দু তিনবার ফোন করার পরে উনি আজকে টাইম পেলাম, বললাম আমাদের দুঃখের কষ্টের কথা। এই ঘটনা যদি চলতে থাকে তাহলে গণতন্ত্র বিপন্ন হবে। আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ডিএম অফিসে এসেছি।
দেখুন, শাহপুরের একটা বিজয় মিছিল হয়েছে, যদিও এটা দলের কোনো নির্দেশ নেই যে বিজয় মিছিল করতে হবে। কিছু স্বতঃপ্রণোদিত মানুষ এই জয়কে আনন্দে পরিণত করে তারা বিজয় মিছিল করেছে একটা, এবং সেখানে উভয় পক্ষের মধ্যে ইট ছোড়াছুড়ি হয়েছে। কে আগে ইট ছুঁড়েছে, কে পরে ইট ছুঁড়েছে, সেটা একটা তর্কের ব্যাপার। তবে আমরা চাই না কোনোভাবেই এলাকায় অশান্তি হোক। জেলার নির্দেশ আছে, রাজ্যেরও নির্দেশ আছে, কোনোভাবেই এলাকায় যাতে কোনো অশান্তি না হয় সেই জন্য ব্যবস্থা নিতে হবে। এবং আমরা প্রশাসনকেও বলেছি অবিলম্বে যাতে এলাকায় গিয়ে শান্তি ফিরিয়ে আসে তার ব্যবস্থা করতে, এবং যারা দোষী তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে।
আর বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা বলছে এটা সব জায়গাতেই চলছে এরকম গোটা বীরভূম।
আরে বিজেপি সভাপতির তো এই একটাই কাজ হয়েছে, বিজেপি সভাপতি এখন নিজের পিঠ বাঁচাবার জন্য, নিজের স্কিন বাঁচাবার জন্য তিনি এই সমস্ত কথাবার্তা বলে বেড়াচ্ছেন। তাকে বলবো গ্রাউন্ডে নেমে আসুন, মাটিতে নেমে আসুন, দেখুন তার দলের অবস্থাটা দেখুন, তাদের পাশে দাঁড়ান, যারা অসহায় বোধ করছে তাদের পাশে দাঁড়ান। এত এত ভোটে হেরেছে, কোথায় যাবে তারা?